এদিকে ভারী বৃষ্টি আর উজানের ঢলে বৃহত্তর ময়মনসিংহের তিন জেলার বন্যা পরিস্থিতির অপরিবর্তিত রয়েছে। রাস্তাঘাট ও বাড়িঘরে পানি ওঠায় দুর্ভোগে দুর্গত মানুষ। শেরপুরে ঢলের পানিতে ডুবে এখন পর্যন্ত ছয় জনের মৃত্যু হয়েছে। নেত্রকোনায় পানি উঠে গেছে রেল লাইনে। এদিকে পানি কমলেও লালমনিরহাটে তীব্র হয়েছে তিস্তার ভাঙন। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উজানের পানি নিম্নাঞ্চলে নামতে শুরু করেছে, তবে শেরপুরের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। তলিয়ে আছে নিম্নাঞ্চলের শতাধিক ঘরবাড়ি। শেরপুর তিন আনি নালিতাবাড়ি আঞ্চলিক সড়ক ও নালিতাবাড়ি ঢাকা সড়কের উপর পানি ওঠায় যোগাযোগ বন্ধ রয়েছে। দুর্গতদের উদ্ধার করে ত্রাণ সহায়তা দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট ও ধোবাউড়ার আশিটি গ্রাম বন্যা কবলিত। পানিবন্দী প্রায় দেড় লাখ মানুষ। ডুবে আছে রাস্তাঘাট, বাড়িঘর, ফসলি জমি, মাছের খামার। অসময়ে হঠাৎ বন্যায় বিপাকে মানুষ। দুর্গতদের সহায়তায় এগিয়ে এসেছে বিভিন্ন সংগঠন ও প্রশাসন।
নদী ভাঙ্গনে সব চলে গেছে পানিটা বাইসে।
জেলা থেকে আমরা যে সহায়তাটা পাচ্ছি এটা যাতে দ্রুত সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি সেই ব্যবস্থা করছি।
নেত্রকোনায় টানা বৃষ্টি ও উজানের ঢলে পূর্বধলা নাটেরকোনা বেড়িবাঁধ ভেঙে পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। ডুবে গেছে জারিয়া রেলপথ। ঝুঁকি নিয়ে চলাচল করছে ট্রেন।
এখনো বাড়তির দিকে, বুঝছেন, বাড়তির দিকে চার হাজারের উপরে মানুষ জলাবদ্ধ হয়েছে।
পানি দিয়ে আমাদের পুকুরের মাছ, আমাদের ফসলের জমি এগুলি সব তলিয়ে গেছে।
বৃষ্টি হতে অনেকের ফিশারি পার বুড়িয়া পার ভাঙ্গিয়া অনেক মাছ নদীতে চলে আসছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অতিবৃষ্টিতে সিরাজগঞ্জে নদ নদীর পানি বেড়েছে। নিম্নাঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় দুর্ভোগ বেড়েছে মানুষের।
বৃষ্টিতে ক্লিনিক, তারপরে রাস্তাঘাট সব ডুবে গেছে।
এদিকে উত্তরের জেলা লালমনিরহাটে বন্যার পানি কমে গেলেও তীব্র হয়েছে তিস্তার ভাঙন। তিন দিনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে বিশটি পরিবারের ভিটেমাটি। হুমকির মুখে আদিতমারির গরিবুল্লাপাড়া গ্রাম।
জমা জমি শেষ, আবাদও শেষ, এখন ঘর বাড়িও তো ধ্বংস হয়ে গেল। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যে কোনখানে থাকবো তারও স্থান কোনো দেখা যাইতেছে না।
ইলিপ ছিলিপ চাই না, আমার বাড়ি ভাঙবে লাগছে, আমরা নদীর বাঁধ চাই।
যখন যেখানে যেটুকু দরকার আমরা জিও ব্যাগ, জিও টিউব দিয়ে সেই ভাঙনটা রোধ করার চেষ্টা করে যাচ্ছি।
নদী খনন ও স্থায়ী বাঁধ নির্মাণের দাবি তিস্তাপাড়ের মানুষের। Samar Islam, desk report, Ekushey television.